যে ভারতবর্ষের প্রথম গীতা ক্ষেত্র এই সাঁইথিয়া শহরে হতে যাচ্ছে। আমি খুব ভাগ্যবান এই কারণে যে আমি যখন এই সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছি, সেই সময়ে এই সাত নম্বর ওয়ার্ডে গীতা ক্ষেত্র হতে যাচ্ছে। এই গীতা ক্ষেত্র তৈরি করা শুধু কয়েকজনের পক্ষে সম্ভব নয়। আজকে উপস্থিত যত মানুষ আছেন তাদের সকলকে এক কাট্টা হয়ে এগিয়ে আসতে হবে। কারণ আমরা যদি এই গীতা ক্ষেত্র তৈরি করতে পারি, পরবর্তীকালে আমাদের যে সংকল্প বীরভূম জেলায় আঠারোটি গীতা ক্ষেত্র তৈরি করার, মানে বাকি আরো সতেরোটি গীতা ক্ষেত্র যদি আমরা তৈরি করতে পারি, আমরা আগামী প্রজন্মের কাছে একটাই বার্তা দিয়ে যেতে পারবো যে তোমাদের জন্য আমরা হয়তো ব্যাংক ব্যালেন্স, জমি, বাড়ি কিছু করে দিয়ে যেতে পারিনি, কিন্তু আমরা পরিবেশটাকে এমন পরিস্থিতি করে দিয়ে গেলাম যে তোমরা সুস্থভাবে বেঁচে উঠবে। কারণ বর্তমান সময়ে আমাদের বাঁচাটা বাঁচা নয়, আমাদের সুখ যেটা আছে সেটা কি প্রকৃত সুখ? আমরা চার চাকায় ঘুরলাম, ব্যাংকে কারি কারি টাকা রাখলাম, সেই কারি কারি টাকা একটা বয়সের পর প্রতিষ্ঠিত হসপিটালগুলোতে গিয়ে দিয়ে এলাম। এই যদি জীবন হয় আমাদের, এটা তো জীবন নয়। আমাদের মধ্যে আধ্যাত্মিক চেতনাটাকে জাগাতে হবে, আমাদের মধ্যে প্রকৃত মানুষকে খুঁজে বার করতে হবে এবং প্রকৃত মানুষ তৈরি করতে গেলেও যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে গীতাকে আশ্রয় করা। আপনারা জানেন সে কথা, আজ থেকে পাঁচ হাজার একশো বাষট্টি বছর আগে কুরুক্ষেত্রের রণ রণাঙ্গনে রণক্লান্ত অর্জুন যখন যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করার কথা ভাবছেন যে আমি পারবো না এই যুদ্ধ করতে, ভগবান আমাকে মুক্তি দেন এই যুদ্ধ থেকে, ভগবান সেই সময় অর্জুনকে এই গীতার জ্ঞান দান করেছিলেন। ভগবান অর্জুনকে উপলক্ষ করে গীতার জ্ঞানটা দান করেছিলেন, উনি মানব সমাজের জন্য গীতার জ্ঞান দান করেছিলেন। এবং এই গীতা কিন্তু শুধু হিন্দুদের ধর্মগ্রন্থ নয়, গীতা হচ্ছে একটা মানব গ্রন্থ। পাঁচ হাজার একশো বাষট্টি বছর আগে কোনো ধর্ম ভারত পৃথিবীতে সৃষ্টি হয়নি। কি ইসলাম ধর্ম বলুন, কি খ্রিস্ট ধর্ম বলুন, তাই সকল মানুষই কিন্তু এই গীতার আশ্রয়ে আসতে পারেন। আমাদের মধ্যে কোনো ছুতমার্গ নেই, আমাদের কোনো মধ্যে কোনো বর্ণবিদ্বেষ নেই যে ওরা হাড়ি মুচি ডোম আমরা ওদেরকে গীতা পাঠ করতে দেব না, এ ভাবনা এ চিন্তা আমাদের নেই। প্রত্যেকটি হাড়ি মুচি ডোমের ছেলেরা আমাদের এখানে গীতা পাঠশালায় আসুক, তারা গীতা শিক্ষায় শিক্ষিত হোক। কারণ সমাজের একটা অংশ যদি সমৃদ্ধ হয় আর বাকি অংশ যদি সমৃদ্ধ না হয়, সেই সমাজও কিন্তু সুখকর হয় না। তাই আপনারা দীর্ঘক্ষণ পথ হেঁটে এসেছেন, বক্তব্য বাড়িয়ে আমি সময় নষ্ট করব না। শুধু আপনাদের কাছে করজোড়ে, আপনাদের কাছে পায়ে ধরে আবেদন জানাবো, আসুন আপনারা আমাদের সঙ্গে সামিল হন। আমাদের গীতা পাঠশালা প্রত্যেক দিন সপ্তাহে একদিন ক্লাস হচ্ছে। আমাদের সেই মানুষ গৌতম বাবু রামপ্রসাদ বন্দ্যোপাধ্যায় আসেন, উনি ছাত্রছাত্রীদেরকে গীতা শিক্ষায় শিক্ষিত করছেন। আপনারাও কিন্তু গীতাটাকে দারুণভাবে পাথেয় করেছেন। না হলে শুধু আমরা ডাকলাম আর আপনারা হাজির হয়ে গেলেন, এটা হতে পারে না। আপনাদের মধ্যে সেই চেতনাটা এসেছে, সেই চেতনাতে এবার আগুন ধরান। গীতাকে নিয়ে এমনভাবে আপনি আপনার সংসারটাকে একটা গার্হস্থ্য আশ্রম বানিয়ে ফেলুন, যে সংসারে কোনো হিংসা থাকবে না, কোনো বিদ্বেষ থাকবে না, কোনো পরনিন্দা পরচর্চা থাকবে না, একটা সুস্থ সমাজ গড়ে উঠবে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখনো কি ফসল বৃদ্ধিতে রাসায়নিক সারই ভরসা? তাহলে একটু থামুন। দানা সারের পাশাপাশি ব্যবহার করুন তরল সার। রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করুন। আপনারা এতে ফলন যেমন বৃদ্ধি হবে, পাশাপাশি আপনার জমির উর্বরতাও বৃদ্ধি পাবে এবং সেই ফসল খাওয়া মানুষের পক্ষে ক্ষতিকর হবে না। আরো বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন মল্লারপুর নৈসুভার কৃষক উৎপাদন সংস্থা বা নৈসুভার সাথে। এছাড়াও আপনাদের কম সময়ের মধ্যে অধিক পরিমাণ জমিতে যদি তরল সার ছড়ানোর বিষয় থাকে তাহলেও নিতে পারেন আমাদের ড্রোন পরিষেবা। বিশদ জানতে যোগাযোগ করুন nine seven three three five nine two four one zero. আপনার কষ্টের টাকা প্রতারণার হাত থেকে বাঁচাতে চান? তাহলে আজই অচেনা অজানা কাউকে ওটিপি শেয়ার করবেন না। এছাড়া কেউ ফোন করে যদি আপনাকে লটারি পেয়েছেন বলে টাকা দিতে বলে, এই লোভের দিকে পা বাড়াবেন না। কথাতেই আছে, লোভে পাপ পাপে মৃত্যু। এছাড়াও যদি ব্যাংক ম্যানেজারের নাম করে কোনো ওটিপি চায় তাহলে ভুলেও দেবেন না। মনে রাখবেন, ব্যাংক থেকে এভাবে কেউ কোনোদিনও ফোন করে না। ব্যাংক সম্পর্কিত কিছু জানার থাকে, কোনো যোজনার কথা বা এ বিষয়ে আপনার কৌতূহল তৈরি হয়, তাহলে যোগাযোগ করুন নিকটবর্তী এসবিআই শাখা ব্যাংকে বা মল্লারপুর নৈসুভার দীক্ষা ভবনে। যোগাযোগ করুন eight nine six seven six six eight four six six এই নাম্বারে। মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন Pulsar N one sixty. One সিটের এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ নিলেই দু হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার এন ওয়ান সিক্সটির জন্য থাকছে তিন হাজার টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন seven zero zero one nine two eight zero six five এই নাম্বারে।